হুম, এখানে লাশ কেন? তো তো সিআইডি ফোন দেওয়া লাগে। হ্যালো সিআইডি,
হ্যালো, আমি রংপুর সিআইডি থেকে বলছিলাম।
এখানে একটা লাশ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি। ওখানে একটা লাশ পাওয়া গেছে, যেতে হবে সবাইকে। আসো আমার সাথে। হ্যাঁ আসো আসো।
ব্যাগ কোথায়? ব্যাগ?
এ লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো।
স্যার একটা ফোন পাওয়া গেছে।
আর কি আছে তদন্ত করো ভালোভাবে। এ লাশটা ঘুরাই দাও, দেখো এদিকে ভালো করে চেক করো।
স্যার কে মাইরের দাগ আছে।
ছবি উঠাই নেই, দাঁড়াও। ওকে,
এই অ্যাম্বুলেন্সে ফেলার ব্যবস্থা করো।
এই যাও, উঠাও উঠাও। শোনো, যেহেতু এই জায়গার মধ্যে লাশ পাওয়া গেছে, আমরা যেহেতু পোস্টমর্টমের জন্য লাশটা পাঠিয়ে দিছি, রিপোর্ট না আসা পর্যন্ত কোনো তদন্ত করা যাচ্ছে না।
হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা এই জায়গার আশেপাশে ভালোভাবে তদন্ত লাগাও।
জি স্যার, জি স্যার।
স্যার এখানে কিছু পাওয়া যায়নি তো। স্যার আমার তো ভয় লাগতেছে, যেন আত্মা টাত্মা না বাড়ায়। স্যার আমার তো খুব ভয় লাগতেছে।
স্যার এখানে একটা জুতো পাওয়া গেছে।
স্যার এখানে একটা ছুরি পাওয়া গেছে। স্যার একটা চাকু পাইছি।
স্যার আমি কিছু পাই নাই। স্যার একটা স্যান্ডেল পাওয়া গেছে।
তোমাদের মধ্যে ফেভারিট কোথায়?
স্যার ও মানে ভয়ে কোনো মানে কাঁপতেছে।
যাও ওকে নিয়ে আসো, যাও খুঁজে নিয়ে আসো।
চলো।
আর এই ফেডরিককে নিয়ে পারা যায় না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি এতক্ষণ কোথায় ছিলা?
স্যার আমার ভয় লাগতেছিল যে রাস্তা রাস্তা বের হয়।
ভয় করলে সিআইডিতে তুই যোগ দিছো কেন তুমি? চলো এখন বিউরোতে চলো, ডাক্তার সালুকের রিপোর্টটা নেই।
চলো। স্যার লাশের কি অবস্থা?
লাশের যে অবস্থা দেখে মনে হচ্ছে যে তাকে ছুরি দিয়া, এই ছুরি দিয়া তাকে আঘাত করে হত্যা করা হয়েছে, মারা হয়েছে এবং ওর ডান পাশে ছুরি আঘাত করা হয়েছে এবং মাথাতে কিছু আঘাত করা হয়েছে এবং ওর বিচি দুটো বের
তারপর?
স্যার মনে হয় খুনির সাথে হস্তাহস্ত রয়েছে, দেখেন এই জায়গাটা চিরা।
করে নেওয়া হয়েছে। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, ভালো করে তদন্ত করে দেখেন, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে, ল্যাব পরীক্ষা।
ওর কোনো ঠিকানা পাওয়া গেছে?
না স্যার এখনো হালকা একটু পাওয়া গেছে।
স্যার আমরা বিরো থেকে এখনই আসলাম। ডাক্তার সালুকের রিপোর্ট অনুযায়ী ওকে হচ্ছে ছুরি দিয়ে কুবিয়ে মারা হয়েছে, ওর ডান পাশে হচ্ছে ছোরা দিয়ে আঘাত করা হয়েছে, আর ওর সাথে জোর জবরদস্তি হয়েছে, ওর হাতে ডান হাতের জামা ছেঁড়া আছে।
স্যার ওর ঠিকানা পেয়ে গেছে তো, ওর নাম হচ্ছে রব্বানি, ওর বাড়ি আছে শিকারপুর।
আচ্ছা আচ্ছা,
তো ওর বাবা মার ঠিকানা বের করো। ওর বাবা মার নাম হচ্ছে, ওর বাবার নাম হচ্ছে বাবুল।
ওকে, এতটুকুই আনাপ।
এতটুকুই হবে। এই যে ওর বাবা মার ঠিকানা, গ্রাম সবকিছু এখানে আছে দেখুন।
ঠিক আছে,
তাহলে স্যার এ তদন্ত করতে হলে এর শত্রুকে হচ্ছে এর বাসা থেকে তদন্ত করা উচিত,
চলো আমরা ওর বাসায় যাব।
যে শুনি হচ্ছে এর বন্ধুকে এর কার সাথে কার সাথে যোগাযোগ ছিল, আর এর যে ফোনটা পাওয়া গেছে ও ফোনটা ট্র্যাক করে দেখা উচিত যে হচ্ছে কোন কোন নাম্বারে এর ফোনে ফোন আসছিল।
আর আরেকটা ওর ফোনটার হচ্ছে লকটা খোলার ব্যবস্থা করতে হবে যেভাবে।
আচ্ছা ঠিক আছে, ওটা করে নাও।
আচ্ছা তুমি সেই ব্যবস্থাটাই করো এবং ওর সমস্ত ডিটেলসটা একটা কপি করে আমায় দিও।
চলো।
স্যার এটাই হচ্ছে শিকারপুরের এই বাবুলদের বাসা, রব্বানিদের। ডাক দে তো, কেউ আছেন বাড়িতে?
লক।
কেউ আছেন?
আপনার ছেলে বেশি কার কার সঙ্গে মিশে?
বেশি হচ্ছে মিরাজ, রিমন, ইকরাম এদের সঙ্গে বেশি ঘোরাফেরা করে।
আচ্ছা, এদের বাসা কত দূরে ফাঁক?
এই কিছু দূরে
এরা কি কোনো নেশা জাতীয় সাথে সংযুক্ত আছে? আপনার ছেলের কি এদের সাথে কোনো ঝগড়াঝাটি বিবাদ কোনো কিছু আছে?
মিরাজের সাথে একটু ঝগড়াঝাড়ি আছে,
কি কি বিষয় ছিল?
এই যে টাকা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, সিআইডি থেকে বলছি। আচ্ছা আচ্ছা, আমরা এখনই আসছি। স্যার, আরো একটা সন্ধান পাওয়া গেছে লাশের।
কোথায়?
ওই যে মধ্যপাড়া ধাপেরহাট স্কুল।
আচ্ছা ঠিক আছে, ওটা পেন্ডিং এ রাখো।
এখন স্যার মানে হচ্ছে যে মেরাজের সাথে যেহেতু টাকার বিষয় নিয়ে হস্তাহস্তি হয়েছে, তাহলে মনে হয় এই খুনটা মেরাজই করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে কত দূরে হবে মিরাজের বাসা?
চলেন দেখি।
এই এক কিলোর মতো।
এক কিলোর মতো।
ওই স্কুলের মানে পিছনে।
তো আকরামের বাসা কত দূরে হবে?
আকরামের বাসা ওই স্কুলের পেছনে।
আচ্ছা, এদের কি এই মুহূর্তে এই সময়ের মধ্যে বাসায় পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চাচি, আমরা আবারও আসতে পারি, আপনাদের সাহায্য আমার খুবই দরকার তদন্ত করার জন্য।
ঠিক আছে, কান্নাকাটি। এটা মনে হয় আকরামের বাসা, তাই না?
হ্যাঁ, এটাই আকরামের বাসা স্যার।
বাসায় কেউ আছেন? লাঠি দিয়ে ভেঙে দাও।
স্যার, আমার তো ভয় লাগতেছে, এই বাসাটা জঙ্গলের মধ্যে পড়ে, আত্মা আত্মা আছে নাকি?
বারবার ভয় ভয় করো। এই যার যা আছে তাই নিয়ে রেডি থাকো, ভয়ঙ্কর এলাকা।
Yes sir.
এই শালুক, এটা দেখো তো কি।
স্যার কিছু নেই স্যার।
ঠিক করে রাখো, ঠিক করে রাখো।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
এই শালুক, এটা তো নক করতো। দেখো এখানে কি আছে, দেখো।
স্যার এই জায়গায় একরাম, স্যার এই জায়গায়।
ধরে ফেলো শালারে, ধরে ফেলো, ধরে ফেলো।
স্যার, স্যার আমি কিছু করি নাই স্যার, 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 সত্যি বলতেছি স্যার।
এ বাইরে নিয়ে চলো। এ আমার মনে হচ্ছে মিথ্যা বলতেছে। এরে আরো দুই চারটে ভালো করে লাগা।
এই রব্বানিকে মারছে কে বল?
স্যার আমি জানি না স্যার।
সত্য কথা বলবি না কিছু করবো বল?
বলতেছি স্যার, বলতেছি আমাকে মাফ করে দেন স্যার, আমি কিছু জানি না স্যার। টাকাটাই মেরাজ করছে স্যার।
মেরাজকে কোথায় পাবো?
ও মনে হয় বাসায় আছে স্যার।
চল আমার সাথে বাসা দেখে দে।
আরো কিছু তুই গোপন রাখতেছিস, সত্যি বলবি না?
না স্যার, আমি কিছুই জানি না স্যার, আমি স্যার আমি সব সত্যি বলতেছি স্যার।
সত্যি বলবি না মারে দেবো। সত্যি বল।
স্যার স্যার আমাকে একটু ছেড়ে দেন, আমি সত্য কথা বলতেছি।
হ্যাঁ বলো।
স্যার ঘটনা হচ্ছে আমি ওকে কিছুই করি নাই, শুধু ওই ছুরিটা ছিল আমার।
হ্যাঁ চল বেরোতে চল।
স্যার আমাকে ছেড়ে দাও স্যার।
এই মনে হচ্ছে ওইটাই মেরাজ।
ধর ধর ধর।
এই দাঁড়া, নাহলে তোকে গুলি করে দেবো, দাঁড়া।
এই তোমরা পিছাও পিছাও, নাহলে গলা কেটে দেবো। পিছাও, তোমরা পিছাও, অস্ত্র নামাও, অস্ত্র নামাও, অস্ত্র নামাও, নইলে মারি দেবো।
তোর খেলা শেষ।
এই ওকে মারছো কেন?
ওর সঙ্গে আমার পুরানা শত্রুতা ছিল, তাই ওকে শেষ করে দিয়েছি।
তাই বন্ধুকে মারে কেউ?
তোদের তোদের মনে কি দয়া মায়া নাই নাকি? এই জঘন্য কাজটা তোমরা কিভাবে করলা? হ্যাঁ
স্যার, ও আমাদের সেরকম একটা শত্রু ছিল, এই কারণে ওকে আমরা প্ল্যান করে শেষ করে দিয়েছি।
যেহেতু ওকে তোমরা মেরে দিছো, এখন থেকে আজীবন জেলের ঘাড়ি টানো। তোমাদের কর্ম শেষ, এই পর্যন্তই শেষ।
স্যার আমাদের তো কাজ কাম সব শেষ, কেস করে সব কিছু হয়ে যায়। আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবতেছি।
হ্যাঁ বলো।
স্যার, ফ্রেডি স্যার অনেকদিন থেকে বউকে নিয়ে ঘুরতে যেতে পারেন না, ঘুরতে নিয়ে যাওয়ার সময় সময় দাও।
আচ্ছা ঠিক আছে, এনজয় টু এনজয়।
ওকে।